আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক আজ হচ্ছে মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর। আমাদের বাড়ির একটা গরু আছে দর্শক, বকনা, জিরো বয়স ছিল, জিরো বয়সে যাচ্ছে, কিন্তু এখন বর্তমান দুই দাঁতে পড়ে গেছে, ঠিক আছে। তো গরুটা মূলত দেখানোর উদ্দেশ্য আমরা বিক্রি করার জন্য আর কি এখন ভিডিও দিচ্ছি। তো এখানে দেখতেছেন আপনার সুন্দর একটি ষাঁড় বাচ্চা, যেটা মূলত গিরের বাচ্চা, ঠিক আছে, গির। আর এইটা হলো দশ হাজার উনচল্লিশ নাম্বার যেই ষাঁড়, সেই ষাঁড়ের কিন্তু এটা বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপের কিন্তু বাচ্চা। আমরা একটু দেখাবো বাচ্চার কোয়ালিটিটা দেখেন, এবং অনেক লম্বা ষাঁড় গিরের, দশ হাজার উনচল্লিশ নাম্বার। এইটা কিন্তু আমি সিমেন্ট দিয়েছিলাম, ঠিক আছে, মানে বকনা কিনে তারপরে এইটা কিন্তু সিমেন্ট দেওয়া হয়েছে, আর আমাদের এখানেই বাচ্চাটা হয়েছে। তো যাই হোক, এইটা দুধের ব্যাপারে গ্যারান্টি দেব না, কারণ এটা আমার বাড়ির গরু, আর আমরা অবশ্য দুধ দহন করি না। আজকে একটু আটকায় রাখছি দেখানোর জন্য যে মোটামুটি এইটার উলান পালান কেমন, ঠিক আছে, এই কারণে এটা একটু আটকা রাখছি। তো গরুটা আমার বললে ভুল হবে, আমার ছোট ভাইয়ের আর কি, ঠিক আছে, আমার ছোট ভাইয়ের গরু। তো বকনা কিনে এনে দিয়েছিলাম, দেওয়ার পরে যেই দিন নিয়ে আসছি, নিয়ে আসার আট দশ দিন পরে হিটে আসছে। আমরা এইটারে ট্রাই করার জন্য, যেহেতু হালকা একটু গিরের ক্রস আছে গাভিটা, ট্রাই করার জন্য একটা সিমেন্ট দিয়ে দিছি দশ হাজার উনচল্লিশ নাম্বার ষাঁড়ের। তো মাশাআল্লাহ বাচ্চা পাইছি অনেক সুন্দর। মোটামুটি বাচ্চার বয়স এখন দুই মাস প্লাস হয়ে গেছে মনে হয়, কি দুই মাসই হবে এরকম। দেখাই আমরা একটু বাচ্চাটা, দেখেন কত সুন্দর একটা বাচ্চা কিন্তু। তো দর্শক আমরা গাভীটা বিক্রি করার জন্য ভিডিও দিচ্ছি, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন, ঠিক আছে। দাঁতে কিন্তু দুই দাঁত হয়েছে, জিরো বয়সে দাঁত ছিল, মানে জিরো বয়সে বাচ্চা দিছে, দাঁত হয়েছে না এই সময়, পরে কিন্তু এখন দুই দাঁতে পড়ে গেছে। তো গাভীটার থেকে আমার ধারণা যে তিন লিটার চার লিটার করে দুধ অ্যাভেলেবল এইটা একবারে পাওয়া যায়, ঠিক আছে। আমরা দুধ দোয়াই না, এই আর কি। তো যাই হোক, গাভীটা কেউ নিতে চাইলে নিতে পারবেন। আমাদের আজকে আরও ভিডিও দেওয়া আছে। তো গাভী বাছুরটি দর্শক আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছি। বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখে আপনার ইয়ে করতে হবে। আর গরুটা হলো আসলে বছর বিয়ানি, কিভাবে এইটা দাঁতছে না, আর এইটা কিন্তু বাচ্চা দিয়ে দিছে।
তো মাশাআল্লাহ, আশা করি যে গরুটা পছন্দ হবে আপনাদের। এক লক্ষ চল্লিশ হাজার চাচ্ছি, আর হালকা অবশ্য কিছু ডিসকাউন্ট করা যাবে। বাচ্চাটার দিকে দেখে আপনারা কিন্তু লালন পালনের জন্য নিতে পারবেন, কারণ গিরের ইয়ে অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে, ষাঁড় বাচ্চা সহ। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আসলে আমি একাই, যার কারণে গরুর সঠিকভাবে ভিডিও দেওয়া ইয়ে হয়ে যায়। তবে দর্শক, এই বাচ্চাটার হাইট যেরকম বেশি, হাইট যেরকম বেশি তাতে ইয়েও বেশি কিন্তু, মানে লেন্থও এরকম, লম্বাও এরকম, গলার ডিজাইন, নাভি সব মিলায় কিন্তু আশা করি যে পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই একটা ইয়ে আর কি বাচ্চা। আর আমার ভাইয়ের গরু তো ওরা ওরা ইয়ে করে, এটারে খাবার দাবার দেয় বা ইয়ে করে, আমি ইয়ে করি না, এই কারণে আমার এ হচ্ছে না। সমস্যা হলো আমাদের খড় শেষ হয়ে গেছে, ঠিক আছে, এই কারণে আমার ভাইও গরু বিক্রি করে দিবে, খড় নাই এই কারণে। আমার খড় এখানে থাকতো, খড় শেষ হয়ে গেছে। দেখেন ওই যে ছাদের উপরে একটু আছে, এইটুকুই খড় শুধুমাত্র খাওয়ার জন্য। এখন আরও যেভাবে হোক ব্যবস্থা করতে হবে, তাছাড়া তো গরু লালন পালন মুশকিল হয়ে গেছে আমার জন্য, এই কারণে বিক্রি করে দেব। তো দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা চাচ্ছি, কিছু পারলে ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে। গাভী বাছুরটা দেখেন, দুধ পাই মোটামুটি চার লিটার, সাড়ে চার লিটার, এইটা পাঁচ লিটার করে সারাদিনে বাচ্চায় মোটামুটি এটা থেকে খাইতে পারে। আমরা অবশ্য দোয়াই না, কারণ হলো বাচ্চা সুন্দর, দুধ দোয়াইতে লাগলে দুধ দোয়াইতে লাগলে পরে আবার বাচ্চার গ্রোথটা ভালো পাবো না, আর আমাদের টার্গেট দুধে না, থাকে হলো বাচ্চাতে। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আয় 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 আয়।